আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরের আমার প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বড় আপুরা, আপনাদের কাছে আজকে এই ছোট মানুষ হয়ে রাসেল ভাইপার সাপকে নিয়ে কিছু কথা বলবো। আশা করি আমার মতন এই ছোট গরিব মানুষের কথাটা একদম সম্পূর্ণ শুনবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। এই রাসেল ভাইপার সাপকে নিয়ে কিছু কথা বলবো। তো রাসেল ভাইপার সাপকে নিয়ে অনেক মানুষ কিন্তু আতঙ্কর মধ্যে আছে, অনেক মানুষ কিন্তু কাজে যেতেও ভয় পাচ্ছে। হয়তো মাঠে কাজ করতে গেলাম, রাসেল ভাইপার সাপ কামড় দিয়ে মেরে ফেললো। তাহলে রাসেল ভাইপার সাপকে নিয়ে যে মানুষ এত পরিমাণে ভয় পাচ্ছে, চিন্তা করছেন আমার আল্লাহ পাককে নিয়ে কি মানুষ এত চিন্তা করতেছে, এত ভয় পাচ্ছে? আমার দীর্ঘ বিশ্বাস এরকম ভয় পাচ্ছে না। যদি আমার আল্লাহ পাককে নিয়ে যদি মানুষ ভয় পেত, তাহলে আমার বিশ্বাস এই রাসেল ভাইপার সাপ বের হতো না। আল্লাহ তাআলা তাকে জন্ম নেওয়ার আগেই শেষ করে দিত। আমরা হয়তো আল্লাহর পথে চলতেছি না, আমার আল্লাহর কথা শুনতেছি না, যার কারণে এই রাসেল ভাইপার সাপকে নিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠা দিছে। যা আমার কিছু বান্দাগুলো আছে একটু ভয় দেখা, দেখে তোকে দেখে ভয় দেখে আমার প্রতি বিশ্বাস আনবে কি না সেটা বলছে আমার আল্লাহ তাআলা। হয়তো আমার আল্লাহ এভাবে রেখে সাপকে দেখা ভয় পাওয়া, আল্লাহর নাম যাতে আমরা ঘন ঘন নেই, হয়তো আমার আল্লাহ পাক এই কথাটাই হয়তো আমাদের এই দুনিয়ার উপরে বোঝাচ্ছে। নাহলে কোনকার কি রাসেল ভাইপার সাপ, তাকে দেখে নাকি মানুষ ভয় পাবে, সে নাকি থাকে চর এলাকায়, বালুর মধ্যে নাকি বেশি থাকে। তাহলে চিন্তা করছেন, আমরা পাবনা সাথিয়া সৈয়দপুর গ্রামে থাকি, আমাদের গ্রামেও হয়তো গতকালকে শুনেছি একটা মানুষ নাকি এই সাপের ভয় পেয়ে আতঙ্কে সে ঘর থেকে বের হচ্ছে না। তাহলে আমরা তো গরিব মানুষ, সারাদিন এই মাঠের মধ্যে কাজ করি, গরু ছাগল মাঠে রাখি এবং চকের জমিগুলোতে চাষ করে ফসল ফলাই। তাহলে চিন্তা করছেন আমাদের কত ভয়ঙ্কর একটা কাহিনী চলে এসেছে। তাহলে কি আমরা ঘরে থাকবো বসে, না আমরা মাঠের মধ্যে কাজ করবো? এই রাসেল ভাইপার সাপ এমন একটা ভয়ঙ্কর জিনিস চলে এসেছে, তাহলে হয়তো এখন আমাদের ঘরে দৌড়তে বসে থাকা উচিত এই রাসেল ভাইপার সাপকে দেখে বা ভয় পেয়ে। তো কিসের জন্য এই রাসেল ভাইপার সাপকে নিয়ে আপনারা এত ভয় পাচ্ছেন? আমার আল্লাহর প্রতি ইমান আনেন, জ্ঞান আনেন, আমার আল্লাহকে ভালোবাসেন। হয়তো আপনারা 10 জন, 5 জন, 15 জন বসে আল্লাহর কাছে কাদাকাদি করেন, আমার আল্লাহ হয়তো এই রাসেল ভাইপার সাপকে আগে ধ্বংস করে দিবে, আপনারা আবারও মাঠে ঘাটে কাজ করতে পারবেন। এই রাসেল ভাইপার সাপ হয়তো দুনিয়া থেকে উঠায় নেবে আমার আল্লাহ তাআলা।
তাহলে কিসের জন্য আপনারা সাপকে নিয়ে ভয় পাচ্ছেন? আবার হয়তো গতকালকে একটা ঘোষণা শুনছে, রাসেল ভাইপার সাপকে জীবিত হোক বা মৃত হোক, সেটা ধরে দিলেই নাকি 50,000 টাকা পুরস্কার দিবে। তাহলে জীবনটাই বাজি রাখে সাপ ধরবে 50,000 টাকার জন্য।